আমার ভাই তোমার ভাই, হাদি ভাই হাদি ভাই, এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের।
তো আমরা কি দেখতে পেলাম, পাঁচই আগস্টের পর থেকে ছয় তারিখে আমরা এই মানিকগঞ্জ শহরে চলতে পারি নাই। কেন চলতে পারি নাই? বাইকের শোডাউনের কারণে। অথচ আমরা বিগত সতেরো বছরে তাদেরকে আমরা এই মানিকগঞ্জের জমিনে তাদেরকে আমরা দেখি নাই। অথচ আমরা দেখতে পেলাম একটা দল পরাজিত হওয়ার পরেই সাথে সাথে বাংলাদেশের প্রত্যেকটা বাজার ঘাট সহ সমস্ত প্রতিষ্ঠান সহ একটা দল তারা দখলে নিয়ে নিল। তারা চাঁদাবাজি, লুণ্ঠন এবং মানুষদেরকে পাথর দিয়ে হত্যার মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে আবার পুনরুত্থান করেছে।
এদের পরে সন্ত্রাসীরা গুলি চালিয়েছে। ওসমান ভাই এখন মৃত্যুর সন্ধিক্ষণে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই জুলাই পরবর্তী বাংলাদেশে একজন জুলাই যোদ্ধা এবং আপনারা জানেন গতকালই তফসিল ঘোষণা করা হয়েছে। এই তফসিল ঘোষণার পরে একজন স্বতন্ত্র প্রার্থীর ওপর এই রকম দিনই দুপুরে রাজধানীর মতো জায়গায় হামলা হওয়া কখনোই এটা কোনো শুভ উদ্দেশ্য হতে পারে না। আমরা আজকে মানিকগঞ্জে হাদি ভাইয়ের পক্ষে হাদি ভাইকে যে গুলি করা হয়েছে তার বিরুদ্ধে আমরা মিছিল করেছি।
সংগ্রামী উপস্থিতি, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জুলাইয়ের মহানায়ক আমাদের সকলের পরিচিত শরীফ উসমান হাদি ভাইয়ের উপর হামলার পর আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, বিপ্লব এখনো শেষ হয় নাই, সামনে আরেকটা আসন্ন বিপ্লব আসছে। এই বিপ্লব হবে নব্য স্বৈরাচারের বিরুদ্ধে, সেই বিপ্লব হবে সকল দুর্নীতিবাজ চাঁদাবাজ যে পতিত স্বৈরাচার রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইন্টারিম সরকার এই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করতে পারে না। আওয়ামী লীগ নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ করে, ককটেল বিস্ফোরণ যারা করে তাদেরকে গ্রেফতার করতে পারে না। কিন্তু এই আওয়ামী লীগ সরকার, এই ইন্টারিম সরকার এই আমার শরীফ উসমান হাদি ভাইকে নিরাপত্তা দিতে আজকে ব্যর্থ হয়েছে। আজকে এখন পর্যন্ত উদ্ঘাটন করতে পারেনি কারা তাদেরকে হামলা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শরীফ উসমান ভাই হাদি ভাই কিছু হলে আমরা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমাদের সকলের প্রিয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মহানায়ক উসমান হাদি ভাইয়ের উপর নির্মমভাবে গুলি চালিয়েছে একদল সন্ত্রাসীরা। আমরা বিশ্বাস করি এই সন্ত্রাসী ভারত দ্বারা পরিচালিত, এই সন্ত্রাসী আওয়ামী দ্বারা পরিচালিত।
এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অবিলম্বে ইন্টারিম গভর্নমেন্ট যদি ব্যবস্থা গ্রহণ না করে, সারা বাংলাদেশের বিপ্লবী জনতাকে সাথে নিয়ে নতুন করে আবার স্বাধীনতা অর্জন করা হবে।
মাধ্যমে যারা সরকারি কর্মকর্তারা চেয়ারে বসে রয়েছে, যারা দেশ পরিচালনা করছে, তাদের মধ্যে এখনো আওয়ামী লীগের স্বৈরাচাররা বসে আছে গুপ্তি মেরে।
বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান হাদি ভাইয়ের উপরে বর্বরোচিত একটি হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা প্রশাসনকে বলতে চাই, যারা এরকম হামলা পরিচালনা করছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার এবং আইনি আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখনো পর্যন্ত সেই সব সন্ত্রাসীদেরকে বলছি, যারা স্বৈরাচার এবং পনেরো বছরের ফ্যাসিবাদ সরকারকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছে, তারাও এই সকল স্বৈরাচারদের, এই সকল সন্ত্রাসীদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করবে। আমরা তাই সকলকে।